এখন এটা কুপা দিয়ে ওষুধ দিলি পরে ইনশাল্লাহ আপনি দেওয়া যাবি।
ভোরের কুয়াশা মোড়া স্নিগ্ধ আকাশ আর চারদিকে সবুজ মাঠ। আমরা এখন দাঁড়িয়ে আছি রাজবাড়ী জেলার বাগগাড়িতে। রাজবাড়ির এই উর্বর মাটি বরাবরই ফসলের জন্য বিখ্যাত, আর এখন মাঠ জুড়ে চলছে পেঁয়াজ চাষের এক মহোৎসব। জমিতে দ্বিতীয় দফায় সার আর পানি দেওয়ার কাজ শেষ, এখন চলছে মাটি আলগা করার বা নিড়ানির কাজ। বাগগাড়ির কৃষকেরা এখন দম ফেলার সময় পাচ্ছেন না। সারিবদ্ধভাবে বসে নিপুণ হাতে তারা আগাছা পরিষ্কার করছেন, যাতে প্রতিটি পেঁয়াজ পায় বেড়ে ওঠার সঠিক জায়গা।
থেকে আমরা টাকা থুয়াইছি, কি থুয়াইছি কি?
আগুর পেঁয়াজ।
স্থানীয় কৃষকদের সাথে কথা বলে জানা গেল, চারা রোপণের প্রায় ৪০ দিন পার হয়েছে। এই সময়টাতে মাটিকে কুপিয়ে ঝুরঝুরে করে দেওয়াটা খুবই জরুরি। তাদের হিসাবে আর মাত্র ৬০ দিনের অপেক্ষা। ঠিক ১০০ দিনের মাথায় ঘরে উঠবে এই কাঙ্ক্ষিত ফসল। তাদের চোখে এখন আগামীর স্বপ্ন।
আমার এটা কুপাচ্ছি এই 6-7 দিন পরে, 7 দিন 7 দিন।
না, পেঁয়াজের বয়স কয়দিন?
পেঁয়াজের বয়স আছে এই এলো 40 দিন।
৪০ দিন না?
হ্যাঁ, এখন এটা কুপা দিয়ে ওষুধ দিলি পরে ইনশাল্লাহ আপনি দেওয়া যাবি।
হয়ে যাবে না? চৈত মাসে পেঁয়াজ যাবে না?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 90 দিন লাগবি, 90 দিন।
৯০ দিন।
প্রখর রোদ আর হাড় ভাঙা খাটুনি কোনো কিছুই যেন দমাতে পারছে না এই মেহনতি মানুষদের। দল বেঁধে কাজ করার আনন্দই আলাদা। মাঝে মধ্যে খুনসুটি আর হাসাহাসিতে মাঠ মুখর হয়ে ওঠে। এই মেলবন্ধন আর ভ্রাতৃত্বই আমাদের কৃষির প্রাণ। সার আর ওষুধের চড়া দাম নিয়ে মনে কিছুটা দুশ্চিন্তা থাকলেও ভালো ফলনের আশায় বুক বাঁধছেন বাগগাড়ির প্রতিটি কৃষক। তারা জানেন, তাদের এই ঘামের বিনিময়েই দেশের মানুষের হাতের নাগালে আসবে পেঁয়াজ।
এটা পেঁয়াজ কেমন আছে সেদিক ভাই? মাঠে মাঠে ভালো হয়েছে না?
ভালোই আছে জায়গা। হ্যাঁ, মোটামুটি কিছু বই ভালো আছে, কিছু খারাপ হয়েছে।
না, বিয়াদারা একটু খারাপ হয়েছে না?
হ্যাঁ,
না, বিয়াদারা খারাপ।
না বিটা একটু খারাপ আছে।
রাজবাড়ির বাগগাড়ির এই সবুজ মাঠ যেন কৃষকের সাফল্যের রঙে রঙিন হয়ে উঠুক। এবারও ঘরে আসুক বাম্পার ফলন, হাসি ফুটুক প্রতিটি শ্রমজীবী মানুষের মুখে। PolapainTV সংবাদ।
মানে ওইটা মারিয়ে এসে মধ্যে তো।